নমস্কার, আমি স্মিতা ব্যানার্জি, স্মিস গোল্ডেন কিচেনে সবাইকে স্বাগত। আশা করি আমার পরিবারের বন্ধুরা সবাই খুব ভালো আছে। পুজো, লক্ষ্মী পুজো, দিওয়ালি সব সবাই খুব ভালো কাটিয়েছে। আমিও খুব ব্যস্ততার মধ্যে ছিলাম, সেই জন্য অনেক রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কিন্তু সমস্ত রেসিপি করা আছে, আমি আস্তে আস্তে শেয়ার করে নেব। আজকে চলে এসেছি, যদিও একটু লেট পোস্ট, তা এছাড়া আর কোনো উপায় নেই। লক্ষ্মী পুজোর আমি যে খিচুড়ি ভোগ বা বিভিন্ন রকমের আয়োজন আমাদের বাড়িতে করা হয়েছে সেই সমস্ত ভিডিও নিয়ে। তো চলো দেখে নিই চট করে আজকের ভিডিও। প্রথমেই ভাজার জন্য নিয়ে নিয়েছি রাঙা আলু, কুমড়ো, পটল, বেগুন, আলু আর বরবটি। সব কিছুতে নুন হলুদ খুব ভালো করে মিশিয়ে হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নিলাম। তারপরে তেল গরম করে একে একে সমস্ত ভাজা কিন্তু একসাথে দিলে হবে না, একে একে। যেমন প্রথমে আমি কুমড়ো নিয়ে নিয়েছি, তারপর তারপর কুমড়ো ভাজা হয়ে গেলে কুমড়ো তুলে নিয়ে একে একে সমস্ত ভাজাগুলো করে নেব। তো কুমড়ো ভাজা হয়ে গেছে, আমি একটা থালার মধ্যে এইভাবে তুলে নিচ্ছি। তেলটাকে একটু ভালো করে ঝরিয়ে নিতে হবে, না হলে তেল তেল থাকলে ভালো লাগবে না। এরপরে দিয়ে দিলাম রাঙা আলু। রাঙা আলুটাও খুব ভালো করে ভেজে নেব। আর এই ভাজাগুলো কিন্তু একটু বেশি তেলে ভাজতে হবে আর লো ফ্লেমে ভাজতে হবে। আর অপরদিকে আমি চাটনি বসিয়ে দিয়েছি। আমার শাশুড়ি মার কাছ থেকে শেখা এই চাটনিটা আমাদের লক্ষ্মী পুজোতেই কিন্তু করা হয়। এটা হচ্ছে রাঙা আলু আর জলপাই দিয়ে চাটনিটা। এই চাটনিটা অসাধারণ খেতে হয়, রেসিপি নিয়ে আসছি। আর এই এদিকে আমার মিষ্টি আলুটাও কিন্তু ভাজা হয়ে গেছে। মিষ্টি আলুটা তুলে নিয়ে দিয়ে দিলাম আলু। আলু আর মিষ্টি আলুটা গোল গোল করে কাটা হয়েছে। ভোগের সাথে এই ভাজাগুলো কিন্তু খুব সুন্দর করে ভাজতে হয়, ধৈর্য ধরে ভাজতে হয়। এবারে বরবটি ভাজার পালা। বরবটি ভাজা হয়ে গেলেই তারপরে দিয়ে দিয়েছি পটল। পটল পটল আর বেগুনটা আমি লাস্টে ভেজেছি, মানে সাধারণত তাই করতে দেখে এসেছি শাশুড়ি মাকে, কেননা পটল আর বেগুন ভাজার পরে তেলটা পুরো কালো হয়ে যায়। তো সেই জন্য পটল আর পটলটা ভেজে নেওয়ার পরে বেগুন। আচ্ছা, বেগুনটা যখন ভাজা হবে তখন কিন্তু বেগুনের মধ্যে অল্প মিষ্টিটা দিয়েছি, মানে একটু চিনি দিয়েছি। তো চিনি দিয়ে ভালো করে একটু রেখে দিয়ে তারপরে এদিকে আমাদের একটা লাবড়া তরকারি বানানো হয়। সেই লাবড়া তরকারির জন্য সমস্ত সবজি কাটা হয়ে গেছে। আচ্ছা, আগে একটা ভিডিওতে, ছোট্ট একটা ভিডিওর মধ্যে কি কি সবজি ওর মধ্যে ছিল সেগুলো কিন্তু দেখিয়ে নিয়েছি, আমি পরে বলে দিচ্ছি এর মধ্যে কি কি সবজি ছিল। তো তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়ে এই লাবড়া তরকারির সমস্ত সবজি দিয়ে দেওয়া হয়। এই হচ্ছে ভাজাগুলো। ভাজাগুলোর ভিডিও এর আগে দেখেছি। আচ্ছা, শাক ভাজা হয়েছে। এই শাক ভাজাটা কিন্তু আমার শাশুড়ি মা বানিয়েছেন। শাশুড়ি মায়ের বয়স অনেক হয়ে গেলে কি হবে, উনি কিন্তু এখনো প্রচন্ড স্ট্রং। ওনার বয়সে আমরা এত স্ট্রং থাকবো কিনা সেটা একটা ভীষণ ডাউট। আচ্ছা, এদিকে লাবড়া তরকারিটাও রেডি হয়ে গেছে। লাবড়া তরকারিটার রেসিপিটা আমি ছোট্ট করে বলে দিচ্ছি। তেল গরম হয়ে যাওয়ার পরে ফোড়নে দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন তেজপাতা আর কাঁচা লঙ্কা। এরপর একে একে সমস্ত সবজি খুব ভালো করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে আদা বাটা দিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে যাতে সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায় সেইভাবে ঢাকা চাপা দিয়ে বেশ খানিকক্ষণ রান্না করে নামিয়ে নিয়েছি। এদিকে আবার আলপনা দেওয়ার পালা। আলপনা দিতে চলে এসেছি। ওদিকে আমার রান্নার বেশ কিছুটা হয়ে গেছে। শাশুড়ি মা আরো দুটো আইটেম বানিয়েছেন, পায়েস আর ফুলকপির তরকারি। তো পায়েসটার ভিডিও আর ফুলকপির তরকারির ভিডিওটা সেভাবে করা হয়নি, যাই হোক আমি রেসিপি বলে দেবো। আর আলপনা দিতে দিতে ভাবছিলাম কি কি মানে কি ডিজাইন করা যায়। তো জাস্ট মন থেকে খুব তাড়াহুড়ো করে করা। তো এটা মানে কোনো প্ল্যান করে কি কি মানে কি কি ডিজাইন করব সেরকম কিছু নয়, জাস্ট যাতে ঠাকুর বসানোর জায়গাটা খুব সুন্দর লাগে দেখতে, নিজের যেটা ভালো লাগে আমি সেটাকেই সব থেকে সুন্দর মনে করি, কেননা সুন্দরের শেষ নেই। তো নিজের চোখে যতক্ষণ সুন্দর না লাগে ততক্ষণ আমার সেই জিনিসটাকে সুন্দর লাগে না। তো আমি যতটা সম্ভব সুন্দর করার চেষ্টা করেছি, একটু তাড়াহুড়োও ছিল, তাড়াহুড়োর মধ্যে যতটা সম্ভব করে নিয়েছি। তো তোমরা এবার বলবে আলপনাটা কেমন হয়েছে। আলপনা দেওয়া শেষ হওয়ার পরেই চলে এসেছি ভোগ রান্নায়, খিচুড়ি ভোগ রান্নায়। তেল আর ঘি গরম হয়ে গেলে খুব সুন্দর একটা স্মেল উঠতে থাকলে দিয়ে দিয়েছি ফোড়নে শুকনো লঙ্কা আর তেজপাতা আর জিরে গুঁড়ো। এরপরে গোবিন্দভোগ চাল ভেজানো ছিল, গোবিন্দভোগ চাল দিয়ে দিয়েছি, ভেজানো চালটা দিয়ে দিয়েছি, খুব ভালো করে ভেজে নেব। আর এদিকে ডালটা আগেই শাশুড়ি মা ভেজে রেখেছিলেন, তো সেটাও দিয়ে দিলাম। এবার খুব ভালো করে একসাথে ভাজবো। ভাজাটা যখন কমপ্লিট হয়ে যাবে, খুব ভালো করে ভাজা কমপ্লিট হয়ে যাবে, তখন দিয়ে দেবো হলুদ, লবণ আর হচ্ছে আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব একসাথে দিয়ে খুব ভালো করে কষাবো। কষাতে কষাতে যখন সমস্ত মশলা চাল ডালে একই একই সাথে কষানো হয়ে যাবে তখন পরিমাণ মতন গরম জল দিয়ে, অবশ্যই গরম জল দিয়ে করতে হবে, গরম জল দিয়ে ঢাকা চাপা দিয়ে বেশ খানিকক্ষণ করতে হবে। যখন চাল ডাল খুব ভালো করে গলে যাবে। আর খিচুড়ি ভোগ সবসময়ই একটু একটু গলা গলা ভালো লাগে। এখানে বুনা খিচুড়ি বা ওই, এটা আমার শাশুড়ি মায়েরই কথা, উনি বলেই দিয়েছিলেন প্রথমে যে তুমি যে ভুনা খিচুড়ি বানাও সেটা কিন্তু এখানে বানালে চলবে না। তো তাই জন্য আমি একদম যেমন ভোগের খিচুড়ি হয় সেরকম বানানোর চেষ্টা করেছি। এদিকে পুজোর জন্য ফল কাটাও কমপ্লিট। ফলগুলো কাটা যখন হয়ে গেছে তখন সেগুলো সাজানোর পালা আর ঠাকুর বসানোর পালা। তো সেই দায়িত্বটাও আমারই পড়েছিল। শাশুড়ি মা বলে দিয়েছিলেন যে যেমনভাবে ঠাকুরকে বসাতে হবে ঠিক সেইভাবে ঠাকুরকে বসিয়ে নিয়েছি।
আমাদের বাড়িতেই রেগুলারই যেটা পুজো হয়, যে লক্ষ্মী মায়ের পুজো হয়, পেতলের লক্ষ্মী মায়ের পুজো হয়, সেই পেতলের লক্ষ্মী মাই বসিয়ে লক্ষ্মী পুজোর দিন পুজো করা হয়। তো আমরা এইরকমভাবে একটা ছোট্ট সিংহাসনের মধ্যে যেখানে ঠাকুর বসে থাকেন সেইখানেই আমরা সেইভাবেই ঠাকুরকে এখানে বসিয়ে পুজোটা করি। পুজোর দিনে, যে কোনো পুজোর দিনে বাড়িতে যখন পুজোটা হয়, পুজোর আয়োজন করা হয়, তখন অনেক রকম চিন্তাভাবনা থাকে। সবসময় সব চিন্তা অনুযায়ী করা সম্ভব হয় না, কিন্তু যতটা আমি দেখেছি পুজোর চিন্তা ভাবনা করে যখন আমরা যেটুকুই করি না কেন সেটাই কিন্তু খুব সুন্দর লাগে, আর খুব সুন্দরভাবে কিন্তু জিনিসটা হয়। মায়ের ইচ্ছা, মায়ের ইচ্ছেতে সবসময়ই যেমন আমাদের প্রতিবার যেমন ভোগ রান্না করা হয় বা ভোগের প্রসাদ যেমনভাবে বানানো হয়, সেইভাবেই কিন্তু প্রতিবারই হয়ে আসছে, প্রতিবারই চলে আসছে। এটার কিন্তু কোনোভাবেই আলাদা হয়নি। তো এটার একটাই কারণ হচ্ছে সবই মায়ের ইচ্ছা। মা যেমনভাবে চাইছেন ঠিক সেইভাবেই কিন্তু পুজোর আয়োজন হয়। তো আমাদের পুজো শুরু হয়ে গেছে। পুজো আমার হাজবেন্ডই পুজো করে, আগে আমার শ্বশুরমশাই করতেন, তো এখন ওনারও অনেকটা বয়স হয়ে যাওয়ার জন্য কিন্তু ওনার ডিরেকশনে পুরো পুজোটা হয়। তো উনিও ভীষণই স্ট্রং এখনো পর্যন্ত। বাপি এরকমই থাকুক, মাও এরকমই থাকুক, আমরা সবসময় এটাই মনে করি। এরকম স্ট্রং থাকা, যত বয়স বাড়ে মানুষ খুব উইক হয়ে যায়, কিন্তু কোন যখন বয়স বেড়ে যাওয়ার পরে কোনো স্ট্রং মানুষকে দেখি তখন আমাদের মধ্যে কিন্তু একটা স্ট্রং ভাব চলে আসে। তো আমরাও তাদের দেখে অনেক কিছু শিখি, ভালো লাগে। তো যাই হোক, আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। মা লক্ষ্মী সবার মঙ্গল করুক, সবার ভালো করুক, সবাই খুব আনন্দে থাকুক, সুস্থ থাকুক, এই কামনাই করি। আজকে এই পর্যন্তই। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে যে জানিও, তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। তবে একটা কথা শেয়ার করে নিই, সবাই যখন ভোগ খেয়ে বলল খুব ভালো হয়েছে ভোগ রান্না, মনে ভীষণই আনন্দ হলো। সবই মায়ের ইচ্ছে, যদিও মা চেয়েছেন বলেই ভালো হয়েছে, তবে তাও একটা শান্তি লাগে, ভালো লাগে যে প্রত্যেকের মন জয় করতে পেরেছি। তো তোমাদেরও লক্ষ্মী পুজো কেমন কাটলো বা কালী পুজো, দুর্গা পুজো কেমন কাটলো সবাই একটু কমেন্টের মাধ্যমে জানিও। সবার কেমন কাটলো শুনতেও খুব ভালো লাগে, আর সবার গল্প শুনতে সত্যি খুব ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ জানাই যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছো, আর যারা আমার চ্যানেল ভিজিট করছো তাদেরকে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। আর হ্যাঁ, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে ভিডিও শেয়ার করার পরে প্রথম নোটিফিকেশনটা তোমাদের কাছেই পৌঁছায়। খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ, খুব খুব আনন্দে থেকো। খুব তাড়াতাড়ি আসছি নেক্সট ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে কিছু ইনফরমেশন যারা বেড়াতে ঘুরতে ভালোবাসো তাদের জন্য, আর কিছু থাকবে আমার অভিজ্ঞতা শেয়ারের কথা, আমার তোমাদের সঙ্গে এই অভিজ্ঞতাগুলো শেয়ার করতে ভীষণ ভালো লাগে। আর থাকবে একটা ইউনিক রেসিপি। তো আজকে এই পর্যন্তই। Bye bye, take care.